দারুণ সেন বেরোচ্ছে খাজুরিয়া গুড় দিয়ে।
রাস্তা থেকে সেন্ট পাওয়া যাচ্ছে, শেষের দিকে চলছে মনে হয় নাকি, ওই জন্য সেন্ট এত বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছেই নামাবো।
প্রায় হয়ে গেছে মনে হয় নাকি?
আসুন।
তো ভালো আছেন তো? বাহ, প্রায় হয়ে গেছে তো।
এই হয়ে এসছে, কড়া করবো।
মুসুরি ভোট এসে গেছে।
হ্যাঁ, একটু কড়া দেবো, রাখবো এখন এই দিকটা।
আর থাক, রস খাওয়া লাগবে না।
না, রসটা নেই খুলে এই 5 মিনিট আগে রসটা ঢালা হলো,
না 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 না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
গাছে হারিয়ে দেওয়া
তো আমরা যত গুড় খাই শীতকালে, যত পিঠে বানাই, এই কাকার কাছে নিয়ে যেয়ে খাই। আমার কাছে নাম্বার আছে, আপনারা যদি লাগে এখানে যদি আসেন কখনো বোলপুর টোলপুর এসে নিয়ে যেতে পারেন। একদম পুরো খাঁটি পিওর গুড় দেবে।
160 লিটার আজকে মোটামুটি রস দেওয়া আছে এটা।
160 লিটার
হ্যাঁ, ওই 40 লিটারের ড্রাম চারখানা একদম ভর্তি ভর্তি।
মোটামুটি ক কেজি গুড় বেরোবে এটাতে?
যদি হয় হিসাব মতন 10 ভাঙলে 160 লিটার রস হলে 16 কেজি।
160 লিটারে 16 কেজি, মানে 10 লিটারে 1 কেজি দুধ হবে, এ গুড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন নতুন রস তো, এরপরে আবার এটা ফার্স্ট কাট।
হ্যাঁ, এটা কি ফার্স্ট কাটে না সেকেন্ড কাটে এটা? বাবা, তো তাহলে চরম গুড় হবে এটা।
হ্যাঁ, দাও দাও করবে একদম।
তা ভালো দিনে এসেছি আজকে তাহলে।
হ্যাঁ, বাজার দাপাবে একদম, দারুণ গুড়। এই দেখো না কইটুক গুড় হবে। আবার এই গুড়টা আবার বাড়বে যখন শীত বেড়ে যাবে, তখন 7 লিটারে 1 লিটার এসে যাবে, 1 কিলো গুড় এসে যাবে।
হ্যাঁ,
শীতটা ঘন হতে হবে, মাটি টান পড়বে। আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, আমার শরীর ঠিক আছে।
হুম, সব মধ্যে শুনছিলাম
গুড় হবে তো, আর একটু জাল লাগবে।
লাগবে
আর একটু জাল লাগবে, দেখতেছো না
আমি লড়াবো।
আমি কত গুড় বানাইছি। আর জাল দিই না।
ধরবি নিচে আসবি মামা, ধরবি না।
এখন নামাই দিয়ে নালি ভালো হবে না, নাহলে এবার বেশি হয়ে যাবে।
না বেশি ইয়ের জাল আছে, অসুবিধা নেই।
ইসির জাল কাশিয়ে
হ্যাঁ হ্যাঁ, এগুলো জাল অত টেম্পার থাকে না, না হলে আধা ঘন্টা আগে বন্ধ।
আর কাঠের জালে আর কি, আর এই যে খেজুরির ব্যাগের জালে হলো হ্যাঁ, দারুণ সেন বেরোচ্ছে।
হ্যাঁ কি টেম্পার হবে।
তুই কি করবা, পাটিসাপটা না ইয়ে করবা?
এই খেজুরে গুড় নিয়ে পাটি সাপটা পিঠে করবানি, তাহলে খাতে খুব স্বাদ লাগবে।
একদিন পাটিসাপটা করবা, একদিন ছ।
একদিন পিঠে পিঠে একদিন ছড়া পিঠে করবো, আর একদিন এই যে পাটি সাপটা করবো।
একদিন সকালবেলা রস নিয়ে যাও একদম,
তিন দিন তিন রকমের করবো।
হ্যাঁ
চালের ইয়ের পায়েস বানাবো একদম সাদা রস নিয়ে সকালবেলা ঘাস কাটের রস।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন হচ্ছে একবার সকালবেলা আসলেই হবে।
আসবো দেখি একদিন। হ্যাঁ,
এক হাঁড়ি রস নিয়ে চলে যাওয়া।
ধোঁয়া বেরোয়, সব আগুন বেরোয়।
আস্তে দেবো, আস্তে বাঁ দিক চল।
দেখুন 160 লিটার রসে এটুকু গুড়।
মেলা
টান টান, এই পাশটা আসতে হবে, এই পাশটা, এই পাশটা।
ঠান্ডা হলে পরে একেবারে আরো কোনো হয়ে যাবে।
একটু ইয়ে দিলি আর এক ফোঁটা জল দিলি পাটালি।
হ্যাঁ,
এই যে পাটালিটা নিয়ে দিয়েছি, রংটা নিয়ে দিই।
এরম এরম মিশ্রির দানার মতো দানা পড়ে যেত। চাইল এরম ভিজানো থাক, দেখি গোটা সবটা পরিষ্কার করে শেষে পরে চাল কুটপানি।
মটরশুঁটি বসে বসে খাবে। এই দেখ এদিকে চলে গেল আবার।
কত মৌমাছি তাই দেখছি আমি আর ঠাকুমা।
এই তো ফুলের মধু খাচ্ছে।
আর কি সেন্ট বেরোচ্ছে এখানে গাঁদা ফুলের।
আজকে দেখি তুই চাল কুট।
ভালোই তো শীত পড়ে গেছে, সেই জন্য দেখুন ঠাকুমা ঢেকির ঘরটা পরিষ্কার করে দিয়েছে কি সুন্দর।
দাঁড়া,
এখন তো আমাদের প্রায় দিনই পিঠে খাওয়া হবে বলতে গেলে। ও পড়ে গেল। আর ঢেকিতে চাল কুটে পিঠে খাওয়ার যে স্বাদ, যারা খেয়েছে তারা জানে।
শুধু দুষ্টুমি করে ননটেটা। হাম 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 হাম।
লাগছে না ঢেকিটা,
এ আঙুল লেগে যাবে, এ লেগে যাবে হাতে, পুরো হাত উঠবে না আর, চ্যাটচ্যাটে যাবে না। হ্যাঁ খা, চো হাত দে।
এই হলে ভালো হতো ঠাকুমা, পেপার হলে ভালো হতো, পেপার হলে ভালো হতো।
হুম হুম কত করলাম না দাদা, পারলাম না।
কি বানালে পায়ের জং ছাড়ে। ও চালের মধ্যে পড়িস না আবার।
আমাকে বাড়ি ডেকে আছে আর দলের বাড়ি ডেকে আছে, আর নাই।
আমাদের এদিকে তো শীত পড়লে সব আমাদের এই ঢেকিতেই চাল করতে আসে।
ভিতরে যদি খালটা থাকতো একটা সময়
আমি যেদিনকে প্রথম ঢেকি বাড়াইছিলাম ঠাকুরটা তোমার কেমন গাল দিছিল।
আছে। রথবেলা এসে বেরিয়ে গেছে। আমার দিদিরা তো ডেই বেড়াচ্ছ। উঁচু করো, কি সুন্দর গুঁড়ো পড়ে গেছে। আর ওই ভিতরে খাল্লা থাকলে আরো আগে পড়ে যেত।
আমাদের ঢেকিটার আগের মতন ভালো নেই, ঠিক করতে হবে ঢেকিটাকে, নাহলে এতক্ষণ হয়ে যেত বলো, খালটা না থাকলে।
ওই যে এই ভিতরে যে খাল হয়ে গেছে, এই দেখো কি সুন্দর গুঁড়ি পড়েছে, একেবারে পাউডারের মতন গুঁড়ি বেরোচ্ছে।
বসি একটু পাটা জিরানি। হ্যাঁ গো,
না তাই গেছে।
না ভাত হয় না, আস্তে করে দিয়ে এসছি না। তো আজকে কাকিমা নেই, কাকিমা বাবার বাড়ি গেছে। কাকিমার বাবার কাজ আছে, মানে দাদুর আজকে বাৎসরিক কাজ আছে, সেই জন্য কাকিমা সন্দীপ কাকাকেও নেই বাড়িতে। ঠাকুমা আর আমি ওই জন্য চাল পাড়াচ্ছি। কাকিমা থাকলে কাকিমাও আসতো। আর মা ওখানে নিচে আছে, এখন নেমে আসলো মা। মাও আসবে একটু পরে যখন পিঠে বানানো হবে। উফ উফ উফ,
কি বলে ওইখান থেকে টেনে নিয়ে চলে এসে।
পিঠে না, এটা চালের গুঁড়ি, এখনো পিঠে তৈরি হয়নি। নে খেয়ে দেখ তুই একটু পিঠে, নে খা খা।
আসো
পিঠে এটা
পিঠে শোনা, পিঠে
ওকে যতক্ষণ না দেবো পিঠে পিঠে করে যাবে, জন্য টেস্ট করে দিলাম পিঠে না কি, খেয়ে দেখ।
হয়েছে শোনা, হয়েছে, আসো। সে নুটি বানিয়ে দেবে, নুটি খাবো আমরা, আসো। চলো, আমার থাকতেই দিল না বাড়িতে। হ্যাঁ ধরে নিস। সদো সদো।
এক পাত দিছি তাইতে এতগুলো এতগুলো গুড়ি পড়ে গেছে। এই দেখো,
করিস না কিন্তু।
দাদা কই কোকোনাট দাও, কই কোকোনাট কই, কি বলে এটাকে?
শোনা,
এই দেখো দাদা, কোকোনাটের জল বেরিয়ে গেল,
কি সুন্দর নারকেলটা গো।
ও ওকে দেখিও,
বলো বচন।
তুই পিঠে খাওয়ার লোক নাই, তখন ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ নাই তো গো বাড়িতে।
ছোটকে তো দেবই না।
আমার।
বলো নারকেলটা আমার।
চুপ করে দাও, পাপ করে দাও তুমি।
সে চালের গুঁড়ির কথা বললো তো শোনা, চালের গুঁড়ি
এই দেখো দাঁড়ায় ফেলছি।
সব ভরা হয়ে যাচ্ছে।
ও শোনা।
চালির গুঁড়ো গোলাবার জন্য তো একটু জল গরম করে নে।
বলো।
ওরে বাবা, আমার বাবা কত বড় হয়েছে।
হ্যাঁ দেখো বলো ও কাকাই, দেখো আমরা বড় হয়ে গেছি। দেখো ওই দেখো, ওই
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভুল হয়ে গেছে।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, নিচে নামে না, ঠান্ডা।
পড়ে যাবে। দেখলো বড় ছেলে। শোনা কিরকম করে আটে একটু দেখাও তো কাকাই রে, দেখো দেখো। বল আমার সোনা রে, আবার চলে আসো, আবার চলে আসো।
বুড়ো মানুষটা হেঁটে গেল, বুড়ো মানুষটা হেঁটে গেল,
অবস্থা দেখছো।
বুড়ো মানুষটা হেঁটে গেল।
নারকেল দিলাম হলো না, এখানে খেজুরের গুড়টাও দিয়ে দেবো।
এই নারকেল আর গুড় জাল দিয়ে একটু আঠা আঠা বানায় ফেলাই দেবো, যে সময় নাড়ুর পাক আসবে না সেই সময় নামাইয়ে শেষে পিঠে বানাবানি। এটা খেজুরের গুড় আরো তার মধ্যে আমুল দুধ, এতে কি আশা দেবেন এই পিঠে।
যাই যাই যাই।
অল্প একটু চালির গুঁড়ি জল দিয়ে গুলাইয়ে এই যে নারকেল আলার মধ্যে দিয়ে দেবো, তাহলে নি মিঠে পাহাতে ভালো হবে না।
এ হয়ে গেল এটা।
নারকেলের পুর বানানো হয়ে গেছে, নাড়ুর ফাঁকা এসে গেছে, হানে নামাই দেবো। পুর তো বানানো হয়ে গেছে, হানে চালির গুঁড়োটা গোলাই নেই। এই চালির গুঁড়োর মধ্যে অল্প একটু ময়দা দিয়ে দেবো, তাহলে পিঠেটা ভালো উঠবে না। এইবার দেবো খেজুরের গুড়। এইবার দুধ দিয়ে ভালো করে গুলাই নেব। পিঠে বানাবার জন্য একটু তেল গরম করে নেব। এই তেলের মধ্যে কটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, তাহলে পিঠেটা ভালো উঠবে না।
সুন্দর খাবার।
শরীর ফোটে নাকি?
ঠাকুমা, আমি ভাবছি এইরকম ব্রাশের ব্যবসা করব,
বেশ তাই করো।
অনলাইনে বিক্রি করবো।
আমি তো পিঠে খেতে চলে এলাম।
ভালো করছো।
চলে এসে খাও। না,
এই পিঠে একদিন আমি কিনে খেয়েছি,
আমার দাদার কাছে দারুণ লাগছে।
সত্যিই দারুণ।
দুই ভাই খাই বলুক, ছোট ভাই তো ভালো বলছে।
কানাই বলায় দুজনেই একই কথা বলবে। কটকটে মিষ্টিটা হয়নি, বেশ হালকা মিষ্টি হয়েছে। এত সুন্দর হয়েছে পুরটা, এই যে পুরটা এত সুন্দর হয়েছে।
যে কটা খাতে পারো খাও,
এবছর আমাদের বাড়িতে প্রথম পাটিসাপটা পিঠে হলো, আর এত সুন্দর লাগছে খেতে। তা শীতের সময়তে তো খেজুরের গুড় অনেক পাওয়া যায়, একটু ভালো জায়গা থেকে খেজুরের গুড় কিনে এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে আপনাদের কাছেও। একটা একটা করে তো দুটো খাওয়া গেল, আর একটা খাবো।
খাও তুমি আরো দুটিয়ে খাও।
এই দেখুন কতটা করে পুর দিয়েছে।
যখনই মনে হবে তখনই পারাবর খাবো, আমার কি।
হ্যাঁ,
আর ঠাকুরের ইচ্ছায় আমার ঠিক হয়ে গেলে কোনো সমস্যাই নাই আমার আর।
এত টেস্ট হয়ে যায়, একদম মিষ্টিটা একদম কম, আর একটা সেন্ট বেরোচ্ছে, এত সুন্দর গুড়ের সেন্ট বেরোচ্ছে, আর পুরটা এক গাদা আছে ভিতরে, দারুণ লাগছে খেতে।
আবার যেদিন বানাবো তিনটে চারটে নারকেল দিয়ে। হ্যাঁ,
দুটো নারকেল আর একটু বেশি না কিচ্ছু, আর মাপের মাপের হয়ে গেছে একবারে।
সব একদম মাপে মাপে হয়েছে।
তেল দিছো মা?
দাঁড়া দিইনি।